আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছ নিয়ে কথা বলবো এই মাছটি হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, I mean গুলশা মাছ। আমরা সকলে জানি গুলশা মাছের ব্যাপক চাহিদা, কারণ এই মাছগুলো আগে খালবিল হাওরে হইত। প্রাকৃতিক সমস্যার জন্য এই মাছগুলো খালবিল হাওর থেকে প্রায় বিলুপ্তের পথে ছিল। তখন আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আমরা খালবিল হাওর থেকে গুলশা মাছের মাদার বোট, মাদার মাছ, মেল এবং ফিমেল মাছ সংগ্রহ করে থাকি। তারপর আমাদের হ্যাচারিতে ইনব্রিডিং মুক্ত, ইনব্রিডিং যুক্ত নয়, কথাটি হচ্ছে ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতির মাধ্যমে গুলশা মাছের রেণু উৎপাদন করতে সক্ষম হয়েছিলাম। তারপর থেকে আমরা গুলশা মাছের রেণু এবং পোনা উৎপাদন করে আসতেছি। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গুলশা মাছ চাষ করতেছে অনেক খামারি ভাইয়েরা এবং ইতিমধ্যে গুলশা মাছ চাষ করে অনেক খামারি ভাইয়েরা স্বাবলম্বী হয়েছে। গুলশা মাছ পার শতকে কতটুকু ছাড়া যায়? গুলশা মাছ শতক প্রতি আপনি ইচ্ছে করলে পনেরোশো পিস থেকে দুই হাজার পিস ছাড়তে পারবেন। গুলশা মাছ ক্যাটফিশ জাতীয় মাছ, এরা শুধু রাতে খাবার গ্রহণ করে, I mean একবেলা খাবার দিলেই হয়। এদের খাবার কি? এদের খাবার হচ্ছে বাজারে থাকা যে কোনো ধরনের যে কোনো কোম্পানির রেডি ফিড এরা গ্রহণ করে। এছাড়াও সরিষার খোল বা আপনার যে কোনো ধরনের মিশ্র জাতীয় খাবার, লালি বা আপনার ওই রেডি ফিড, আপনার দানাদার খাবার বা যে কোনো ধরনের ফিড এরা গ্রহণ করে। এরা মূলত আপনার পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত হয়ে থাকে। গুলশা মাছ আপনি একক চাষ হিসেবেও করতে পারেন, আর যদি মিশ্র চাষে চাষ করতে চান তাহলে আপনার শতক প্রতি আপনার এক হাজার পিস দিতে পারবেন। আর আপনার পুকুরে যদি পানির ধারণ ক্ষমতা বেশি থাকে, I mean গভীরতা বেশি থাকে, তাহলে আপনি পুকুরের আয়তন বেঁধে বা পুকুরের অবস্থান বিবেচনা করে আপনি আরও বেশি মাছ মজুত করতে পারবেন। কিন্তু প্রাথমিক দৃষ্টিতে একটা উপদেশ দিয়ে থাকি, সেটি হচ্ছে আপনারা পনেরোশো থেকে দুই হাজার পিস গুলশা মাছ পার শতকে চাষ করবেন। আজকে আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে বিভিন্ন ব্যাগ করা চলতেছে, I mean oxygen bag plus আমাদের বিভিন্ন পিক আপ রয়েছে, বিভিন্ন গাড়ি রয়েছে, ফরিদপুর, খুলনা, বরিশাল, চিটাগাং এই গুলশা মাছের ধানি এবং পোনা আমরা রপ্তানি করতেছি।
ভিতর থেকে যদি দেখানো যায় আমরা কিভাবে অক্সিজেন করে থাকি, আমরা মাছগুলো কিভাবে মূলত অক্সিজেন করে থাকি আমাদের হ্যাচারিতে, তা আপনারা যখন ক্যামেরাম্যান ভিতরে নিয়ে যাবে তখন আপনারা সেটা দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন, কারণ একটি হ্যাচারি বিজনেস যে করে হ্যাচারি মালিক, সে কখনো চাবে না একজন চাষি খারাপ ধরনের পোনা কখনোই সে একজন চাষিকে দিবে না। তো মূলত আমার এই মেসেজটি এজন্যই দিলাম। এছাড়াও আমাদের হ্যাচারিতে আপনার সকল ধরনের মাছের রেণু এবং চারাপোনা উৎপাদন করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের চৌষট্টিটি জেলায়, আপনারা শুনলে খুশি হবেন, জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড চৌষট্টিটি জেলায় মাছ সরবরাহ করে আসতেছে। তো দুই হাজার পঁচিশ সালের যাদের নতুন গুলশা মাছের রেণু এবং পোনার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মাছের যে কোনো মাছের চারাপোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন এবং ভালো থাকেন, সেই আশা ব্যক্ত করে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।